মহান রব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, বান্দারে বান্দা, আমি তোমাদেরকে সৃষ্টি করিলাম, আমি তোমাদেরকে বানাইলাম, আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠাইলাম শুধু আমার গোলামি করার জন্য, শুধু আমার বান্দেগি করার জন্য, শুধু আমার ইবাদত করার জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মহান রব্বুল আলামিন বলেন, আমি জিন এবং মানব জাতিকে শুধু কেবলমাত্র আমার ইবাদত বান্দেগীর জন্য বানাইছি। ও বাপজানেরা, ও মুসলমান ভাইরা, আপনি বুকে হাত রেখে বলুন, আজকে আমরা কার গোলামি করতেছি? ও মুসলমান, আপনি রাতের অন্ধকারে শুয়ে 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 আপনি বুকে হাত রেখে মনে মনে ভাববেন, আজকে আপনি কার গোলামি করতেছেন? ও মুসলমান, আমাদের বর্তমান সময় আমরা কিছু টাকার জন্য, কিছু ধন সম্পত্তির জন্য আমরা অন্যদের গোলামি করা শুরু করে দিয়েছি, ঠিক কিনা বলুন?